শ্বশুর বাড়ি চলে যাচ্ছি। শীতে কিন্তু গ্রাম অনেক বেশি সুন্দর লাগে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা কোথায় যাচ্ছি? বিয়ে খেতে গ্রামে যাচ্ছি। এই যে আমাদের বিয়ের দাওয়াত আছে, তো সবাই মিলে চলে যাচ্ছি।
পরিবারের সবাই অনেক খুশি ছিলাম গ্রামে যাওয়ার কারণে। আমরা অনেক আগে থেকেই প্ল্যান করেছিলাম গ্রামে যাব, কিন্তু গ্রামে যাওয়ার আগে একটা বোনাস পেয়ে গেছি। গ্রামে একজনের বিয়ে পড়ছে, তো আমাদেরকে ইনভাইট করছে। আরো বেশি খুশি হয়ে গেছি সবাই। গ্রামে যাওয়া হচ্ছে এবং বিয়ের দাওয়াতও খাবো অনেকদিন পর। সাফওয়ান হওয়ার পর দ্বিতীয়বারের মতো গ্রামে যাচ্ছে এবং সাথে আমার ছেলে। যখন শুধু আমি আর নাদিম ছিলাম তখন মাসের মধ্যে 3-4 বার গ্রামে যেতেই হতো, কিন্তু এখন একবারও যাওয়া হয় না। অনেক মিস করি দিনগুলো। যেতে যেতে খুবই সুন্দর একটা দৃশ্য দেখলাম, সেটা হচ্ছে বর আর কনে ঘোড়ার গাড়িতে করে যাচ্ছিল। গ্রামে প্রায় চলে এসেছি। এখন আমি দোকান থেকে কিছু কেনাকাটা করতেছিলাম। বাড়ির আশেপাশে তেমন দোকান নাই, তাই বাজার থেকেই কেনাকাটা করতেছিলাম। একটা বিষয় কি আপনারা খেয়াল করছেন, গাড়ির ভিতর থেকে কিন্তু আমার ছেলে উকি দিয়ে দেখতেছিল আমাকে। এটা হচ্ছে মায়ের প্রতি সন্তানের ভালোবাসা, মাশাআল্লাহ। এই তো এখান থেকে বিস্কিট, চিপস, চানাচুর এগুলা কেনাকাটা করলাম, কারণ বাসায় যে খেতে হবে, আমার প্রচুর ক্ষুধা লাগছে। বাসায় যাওয়ার পথে দেখুন কত সুন্দর বিয়ের গেট। এরকম বিয়ের গেট দেখলে আমার অনেক আনন্দ লাগে। আর এগুলা কিন্তু একটু বেশি গ্রামেই হয়। গ্রামের বিয়েগুলো কিন্তু অনেক সুন্দর এবং অন্যরকম নিয়ম কানুন, যেগুলো অনেক ভালো লাগে। যেহেতু বিয়ের দাওয়াতে এসেছি, এখন প্রচুর খাওয়া দাওয়া হবে, তাই আমার সাথে রয়েছে স্লিমিং হার্বাল টি, যে প্রোডাক্টটির কারণে নিজেকে এখনো ফিট রাখতে পেরেছি, না হলে কবেই মোটা হয়ে যেতাম। কারণ আমি খেতে অনেক বেশি পছন্দ করি এবং প্রচুর খাই। আর হ্যাঁ, এই প্রোডাক্টটি খেলে কিন্তু আপনারা 100% চিকন হবে। অর্গানিক একটি প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট নেই, নিশ্চিন্তে নিতে পারেন। আমি নিজেও অনেক বেশি পছন্দ করি এই প্রোডাক্টটি। আর পেজ লিঙ্ক আমাদের ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। 1 ঘন্টা জার্নি শেষে আমরা চলে আসলাম আমাদের গ্রামের বাসায়। গ্রামের বাসাটা আমাদের শহর থেকে অনেক বেশি কাছে। রাস্তায় জ্যাম না থাকলে 30 থেকে 40 মিনিটের মধ্যে চলে আসবো। ঘরে ঢোকার পর কিন্তু অনেক বেশি শান্তি লাগতেছিল। শহরে এত ভালো পরিবেশ, এত ভালো জায়গা থেকেও এতটা শান্তি লাগে না যখন গ্রামে আসলে লাগে। গ্রামের পরিবেশটাই অন্যরকম সুন্দর। আর সাফওয়ান অনেক খুশি, আসার পর থেকেই প্রচুর হাসতেছিল। আর দেখুন ওর বাবার ছবি। ওর বাবা ছোটবেলা থেকেই অনেক বেশি স্টাইলিশ এবং সুন্দর ছিল দেখতে। গাড়ি থেকে এখন সবকিছু নামানো হচ্ছে, নাদিম আর নয়ন নামাচ্ছে। নয়ন একদিন আগেই গ্রামে চলে এসেছে। আর যেহেতু গ্রামে এসেছি, অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন আপনারা। শহরে কিন্তু এখনো তেমন শীত পড়ে নাই, বাট গ্রামে পড়ে গেছে। শীতটা এমন ছিল, গরমও লাগতেছিল না, আবার শীতও লাগতেছিল না। কিন্তু হ্যাঁ, বাইরে অনেক বেশি ঠান্ডা ছিল। আমাদের কাবিনের প্রায় 15-20 দিন পর অনুষ্ঠান হয়েছিল বিয়ের, মানে আমরা যেটাকে বলি অনুষ্ঠান করে তুলে আনছিল আমাকে। তখন ঠিক এই বাসায় এই রুমে আসছিলাম আমি। ঠিক এমনই ছিল রুমটা, আজও এমনই আছে। প্রায় 4 বছর হয়ে যাচ্ছে আমাদের সংসারের। একটা রাজপুত্রও চলে এসেছে আলহামদুলিল্লাহ। জীবনে সুখে থাকতে গেলে এতটুকুই প্রয়োজন, আর বেশি কিছু চাই না।
স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়িকে নিয়ে সুখে থাকতে চাই। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এইগুলা ভাবতেছিলাম আর রুমটার দিকে তাকিয়েছিলাম। সময় যেন কেমন চোখের পলকে চলে যাচ্ছে। বাসায় আসার পর প্রচুর ক্ষুধা লেগে গেছে আমার, তাই আমার দেওর নিজেই দেখি ঝালমুড়ি বানাচ্ছিল। যেহেতু গ্রামে এসেছে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। নয়ন কিন্তু অনেক সুন্দর ঝালমুড়ি মাখায়। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।